ফেলে দেওয়া শক্ত লাল শাকের ডাটা দিয়ে যে এমন সুন্দর recipe হয়, না দেখলে কেউ বিশ্বাসই করবেন না। তো এখানে আমি লাল শাকের যে নিচে যে শক্ত ডাটা থাকে সেটা নিয়েছি, আর একটা আলু কেটে নিয়েছি। এখানে আমি একটা মাছ নিয়েছি, চিতল মাছ, সেটাকে ছোট করে কেটে নিয়েছি, চিতল মাছ বা ফলি মাছ। এখন লবণ এবং হলুদ মাখিয়ে নিলাম। এখন মাছটাকে ভেজে নিব। তো এরকম লবণ এবং হলুদ মাখিয়ে রেখেও দিতে পারেন। আর এই যে এগুলোকে খুব ভালোভাবে কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে তেলটা গরম করে নিলাম। এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে গরম করে তারপর মাছটা দিয়ে দিলাম। মাছটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু এগুলো একদমই টাটকা মাছ, মানে জ্যান্ত মাছ ছিল, এই জন্য খুব বেশি কিন্তু ভাজবো না। তো এরকম হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে মাছটাকে উঠিয়ে নিলাম। এখন ওই তেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে রসুন এবং কাঁচামরিচ পেস্ট। এটাকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর লবণ, হলুদ আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখানে আমি কোনো রকম লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করবো না, যেহেতু এটা লাল শাক, শাকে কিন্তু আমরা সম্ভবত কাঁচামরিচটা এদের শুকনো মরিচটা কিন্তু দিই না। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে যে কোনো শাকের যে শক্ত ডাঁটা থাকে সেই শক্ত ডাঁটাটা ফেলে না দিয়ে কিন্তু চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার হয়ে থাকে। আপনি যাকেই খাওয়াবেন সেও কিন্তু এই recipe জানতে চাইবে যে কীভাবে এই রেসিপিটা করলাম। আমরা অনেক সময় দেখা যায় বাজার থেকে যখন শাক নিয়ে আসি, অনেকটা শাকের ডাঁটা কিন্তু শক্ত থাকে। তো শাকের শক্ত ডাঁটাগুলো ফেলে দিয়ে কিন্তু আমরা নরমটুকু নিয়ে ভাজি করি, সেক্ষেত্রে কিন্তু এইগুলো ফেলে দিই। তো কথা বলতে বলতে আমি কিন্তু আলুটা দিয়ে কষিয়ে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিটের মতো। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য কিন্তু আলুটাকে আগে কষিয়ে নিলাম জল দিয়ে। তো এই যে পানি থাকা অবস্থায় আমি যে ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম ধুয়ে সেগুলো দিয়ে দিব। আর ডাঁটাও কিন্তু খুব বেশি সময় লাগে না রান্না করতে, এই জন্য কিন্তু এই শেষের দিকে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে আলুর সাথে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো যে সাদা শাক আছে বা সবুজ শাক আছে সেই শাক দিয়ে এই সেমভাবে রান্না করে নিতে পারেন। তো আমি অফ ক্যামেরা হাফ কাপের মতো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট রান্না করার পর মাছটা দিয়ে দিলাম। এখন মাছ দেওয়ার পর আরও দুই মিনিট রান্না করে নিব। অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর নামানোর আগে অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিব। তো যেহেতু লাল শাক, আলুটাও কিন্তু হালকা একটু লাল হয়ে এসেছে আর ঝোলটাও কিন্তু কিছুটা লাল। এটা যদি সবুজ শাক হতো তাহলে কিন্তু সবুজ কালার থাকতো একদমই। তো এটা প্লেটে নামিয়ে নিলাম। এটা যে খেতে কতটা মজার হয়েছিল আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাই এখন থেকে শক্ত শাকের যে ডাঁটা থাকে সেগুলো ফেলে না দিয়ে কিন্তু চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।